আসসালামু আলাইকুম। ইলেকট্রিক্যালের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। এই প্রশ্নগুলো বৈদ্যুতিক abc_license এর ভাইবা পরীক্ষা তথা ইলেকট্রিক্যালের বিভিন্ন জবের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ১. ওয়ারিংয়ের প্রধান অংশ কোনটি? উত্তর ডিস্ট্রিবিউশন বোর্ড। ২. electrical ওয়্যারিং বলতে কী বোঝায়? উত্তর, কোন স্থানে বিদ্যুৎ সরবরাহ দেওয়ার জন্য বৈদ্যুতিক কেবল ও অন্যান্য ফিটিংস নির্দিষ্ট নিয়ম মেনে সাজানোকে electrical ওয়্যারিং বলা হয়। ৩. কনভার্টারের কাজ কি? উত্তর, এসিকে ডিসিতে রূপান্তর করা এবং ডিসিকে এসিতে রূপান্তর করা। ৪. ডিসি জেনারেটরের অপর নাম কি? ডায়নামো। ৫. বৈদ্যুতিক সোর্সগুলো কি কি? ব্যাটারি ও জেনারেটর। ৬. ওয়্যারিংয়ে পোলারিটি টেস্ট কীভাবে করা হয়? উত্তর, সাপ্লাই অবস্থায় টেস্ট ল্যাম্পের এক টার্মিনাল সুইচের এক পোলে এবং অপর টার্মিনাল আর্থিং লাইনের সাথে সংযোগ করলে যদি টেস্ট ল্যাম্পটি জ্বলে ওঠে তবে বুঝতে হবে সুইচের পোলারিটি ঠিক আছে। এভাবেই সুইচের পোলারিটি টেস্ট করা হয়। এই পোলারিটি টেস্ট মানেই সুইচে আপনার ফেজ সঠিকভাবে কানেকশন করা হয়েছে কি না। এই টেস্টগুলো বিভিন্ন পদ্ধতিতে করা যায়। ৭. থ্রি ফেজ মোটর চালু করার সময় প্রথমে স্টার সংযোগ কেন করা হয়? উত্তর, মোটরের রোটরকে অতিরিক্ত কারেন্টের হাত থেকে বাঁচানোর জন্য প্রথমে স্টার সংযোগ করা হয়। ৮. একটি থ্রি ফেজ মোটরে সাপ্লাই দেওয়ার পরে ঘো ঘো শব্দ করে, এটা কি সমস্যার জন্য হতে পারে? উত্তর, মোটরটিতে যদি তিন ফেজ সাপ্লাই না পায় অথবা মোটরের কোনো একটি ফেজের তার কেটে গেছে, কোনো একটি কয়েল কেটে গেছে বা কোনো একটি কয়েল সম্পূর্ণ শর্ট হলে মোটরটি সাপ্লাই দেওয়ার সাথে সাথে ঘুরবে না, বাট ঘো ঘো শব্দ করবে। ৯. সিলিং ফ্যান কী ধরনের মোটর? উত্তর, সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর। ১০. Ceiling ফ্যানের কয়েল দুটি কত electrical ডিগ্রি স্পেসে সংযুক্ত থাকে? উত্তর, ৯০ electrical ডিগ্রি প্যারালালে সংযুক্ত থাকে। ১১. ট্রান্সফরমারের বুশিংগুলোর কাজ কী? উত্তর, ট্রান্সফরমারের কয়েলের টার্মিনালগুলো বুশিংয়ের মাধ্যমে ট্রান্সফরমার ট্যাঙ্কের বাইরে আনা হয়। এই বুশিংগুলো চীনামাটির তৈরি, এগুলো গ্যাসকেট দিয়ে ট্যাঙ্কের উপরে লাগানো থাকে। ১২. ডিস্ট্রিবিউশন লাইনের ভোল্টেজ রেটিংগুলো কত? উত্তর, 11 কেভি, 6.6 কেভি, 3.3 কেভি ও 0.4 কেভি। ১৩. কোন ধরনের পোলে ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার বসানো থাকে? উত্তর, সাধারণত এইচ টাইপ পোলে ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার বসানো থাকে। ১৪. ওয়ারিংয়ের পর বিদ্যুৎ সরবরাহ দেওয়ার পূর্বে কী কী টেস্ট করা উচিত? উত্তর, continuity test, polarity test, earth test, insulation resistance test, earth continuity কন্ডাক্টরের রেজিস্ট্যান্স টেস্ট।
15, ওয়ারিংয়ের লেআউট বলতে কী বোঝায়? উত্তর, ওয়ারিংয়ের কাজ সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে বৈদ্যুতিক সাজ সরঞ্জাম বা বিভিন্ন অ্যাপ্লায়েন্স সুষ্ঠুভাবে বিন্যাস করার জন্য যে নকশা তৈরি করা হয় তাকে ওয়ারিংয়ের লেআউট বলা হয়। 16, সিলিং ফ্যানের রেগুলেটর কী কানেকশনে থাকে? উত্তর, সিরিজ কানেকশনে। 17, আমাদের আবাসিক বাসাবাড়িতে যে বিদ্যুৎ ব্যবহার করি সেটা কী বিদ্যুৎ? উত্তর, এসি বিদ্যুৎ। কখন লাইন ভোল্টেজ ফেজ ভোল্টেজ সমান থাকে? উত্তর, ডেল্টা কানেকশনে। থ্রি ফেজের ক্ষেত্রে পারস্পরিক ফেজ পার্থক্য কত? উত্তর, 120 ডিগ্রি।